অত্যাচার নির্যাতন চলছে, আমরা কোনো অপশক্তির কাছে মাথা নত করবো না। আল্লাহ হাফেজ।
সতেরো মাস ধরে গণ অধিকার পরিষদের অফিস ভাড়া দেন না নুরুল হক নূর। অনেক চেষ্টার পরও।
ভিপি নূর ভাই, এই ভিপি নূরকে চেনেন না এমন কোনো মানুষ হয়তো বাংলাদেশে নাই। বিশেষ করে যারা অনলাইনে থাকেন, যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, যারা বোঝেন, তারা হয়তো সবাই চেনেন। এই ডাকসুর ভিপি নূর ভাই তার জীবনে যে কত পরিমাণে মার খাইছে, কত যে নির্যাতিত হয়েছে, যেমন হয়েছে মা সাধারণ জনগণের কাছে, যেমন হয়েছে ছাত্রলীগের হাতের পোলাপানের কাছে, তেমন হয়েছে পুলিশের কাছে। একদম নিচেতে শুরু করে উপর পর্যন্ত মহলে তাকে সব জায়গায় নির্যাতিত হয়েছে। সেই ভিপি নূর ভাই যখন পাঁচ তারিখের আগে তাকে ধরে নিয়ে যায়, প্রায় পাঁচ তারিখের আগে চোদ্দ পনেরো দিন আগে যে হচ্ছে অ্যারেস্ট হয়, তাকে যখন ধরে নিয়ে যায় আন্দোলনের সম্মুখীন যে আন্দোলনের ইন্ধন দিছে এবং আন্দোলনের জড়িতদের সাথে নিয়ে সন্দেহমূলক তাকে ধরে নিয়ে যায়, রিমান্ডে দিছিল। তার জন্য তার পরিবার, পুরো পরিবার সোশ্যাল মিডিয়াতে এসে কান্নাকাটি করেছিল। বিশেষ করে তার বউ, নুর ভাইয়ের বউ অনেক কান্নাকাটি করেছে, আপনারা হয়তো দেখেছেন, অনেক কান্নাকাটি করেছে, সংবাদ সম্মেলনে অনেক কান্নাকাটি করেছে। তারপরেও তাকে ছাড়ে নাই। তারে মারতে মারতে এমন মারা করেছিল, মনে করেন কোনো মতে তার ভিতরে রুহুটা ছিল, তারপরেও সে বেঁচে থাকার চেষ্টা করছে এই দিনটা দেখার জন্য। সেই ঘটনাটি সে নিজে প্রকাশ্যে বলছে যে আমার সাথে কি হয়েছে, এবং এমনও অফার করছে তাকে যে তুই কোনো কথা বলবি না, তোর যত সুযোগ সুবিধা এই দেশে থাকতে হলে যত সুযোগ সুবিধা, বিদেশে যাইতে হলে যত সুযোগ সুবিধা, টাকা পয়সা যত লাগে, কোটি কোটি টাকা আর অফার করছে তাকে, শুধু বিরোধিতা না করার জন্য। কিন্তু এই নুরুল হক নুরু ভাই, ডাকসুর ভিপি নূর, সে দুই হাজার আঠারো সালেতে সে যে কোটা আন্দোলন নিয়ে যে গ্যাঞ্জাম সৃষ্টি করেছিল ছাত্রদেরকে নিয়ে, ছাত্রদেরকে সংগঠনটা সে ঠিক রাখছে। সেই ভিপি নূর ভাই এমন কিছু তথ্য দিছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এবং তার সাথে যে ঘটনাটি ঘটছিল তারই কিছু কথা এবং ভিডিও দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
কার্যালয়ে আমাদেরকে ঢুকতে দিন। আরো দেব
সাংবাদিকদের সাথে গণ অধিকার পরিষদের কার্যালয় নিয়ে কথা বলার এক পর্যায়ে এভাবেই ভবনের গেট ভেঙে ভেতরে ঢুকতে চান নুরুল হক নূর ও তার সহযোগীরা।